হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম একদম খুবই পিচ্ছি একটা লাইভে। কে ফোন দিচ্ছে দেখি, এভাবে দেখো, একটা সেকেন্ড, ফোনটা ধরতে হবে তো। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রওনা দিয়ে দিচ্ছি অলরেডি। আচ্ছা, আর তোকে কিন্তু ফোন দিবে। হ্যাঁ, আমি লাইভে দাঁড়ায় গেছি দোস্ত, আমি তোকে একটু পরে ফোন দিচ্ছি তাহলে। আচ্ছা আচ্ছা ভাই, হ্যাঁ আচ্ছা, সরি, একটা খুবই ইম্পর্টেন্ট কল আসছিল। আচ্ছা, সো হচ্ছে কি, যেটা বলছিলাম, ইন্ট্রোডাকশন দিতে দিতে ফোন চলে আসছে। সো হচ্ছে কি, একটা খুবই ছোট্ট একটা লাইভে আসছি। আমাদের কাছে খুবই সুন্দর ব্ল্যাক একটা হিজাব আসছে আপু, যেটা হচ্ছে গিয়ে পার্টি হিজাব। হ্যাঁ, এবং এটা মোস্টলি হচ্ছে যদি আপনারা মানে বোরখা ক্যারি করে থাকেন বা আবায়া ক্যারি করে থাকেন, এটার সাথে এত সুন্দর এই হিজাবটা আসা মাত্র আমি এখন আপু অলরেডি সাদাবাহার একটা স্টিচ কালেকশন আসছে, আমি সাদাবাহার স্টিচ রেডি করতেছি আপু। আমার কাছে মনে হলো আমি সাদাবাহারের SML সাইজগুলো মিলাতে মিলাতে আমি এই হিজাবটা আমি আজকে রাতেই করে দিব। সো এত সুন্দর, এত সুন্দর এই হিজাবটা বলার বাইরে। সো আমি এটা হাইলি রিকমেন্ড করবো, don't miss this out. এত সুন্দর পার্টি একটা হিজাব, খুবই সুন্দর, এবং এটা অনেক লেন্থে আছে, লেন্থ আছে অলমোস্ট 90+। সো এটা এত সুন্দর, এত সুন্দর, যারা স্পেশালি হচ্ছে গিয়ে আপনারা ইয়া করেন, কি জানি বলে, বোরখা পরেন, এটার সাথে খুবই সুন্দর, এটার সাথে খুবই সুন্দর করে আপনারা ক্যারি করতে পারবেন। এত সুন্দর, এটা পরার পর থেকে আমার কাছে একদম মানে নিজের কাছে মনে হচ্ছে এত নূর, এত নুরানি এবং এত সুন্দর লাগতেছে আমার, আমি সত্যি আমি মুগ্ধ। এত সুন্দর আউটলুক, এবং এটা এত সুন্দর করে থাকছে, একটা শাড়ির সাথে যদি এরকম করে ক্যারি করা যায়, হ্যাঁ এত ভালো লাগবে, আমার কাছে খুবই ভালো লাগতেছে এটা। সো যেই হিজাবগুলো অনেক সুন্দর ভাই। আচ্ছা, thank you so much. আচ্ছা আপু, তোমাকে হিজাব পুরো অন্যরকম সুন্দর, তাই না? অনেক সুন্দর। আমার কাছে এই হিজাবটা এত ভালো লাগছে বলার বাইরে, কেমন জানি একটা মানে এত সুন্দর, এত সুন্দর। সো যেই হিজাবটা এখন আমি দেখাচ্ছি আপু, এটা লেন্থ অনেক বড়, অলমোস্ট 90+। তো যারা লম্বা হিজাব খুঁজেন তাদের জন্য খুবই ভালো, মানে ওয়াইডও অনেক আছে। আচ্ছা, পুরোটার মধ্যে এত সুন্দর ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সিকোয়েন্স করা আছে। সো এটার ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক থাকার জন্য এত সুন্দর একটা শাইন আসছে, আমার কাছে খুবই ভালো লাগছে। এবং হিজাবটা যে কি পরিমাণ সুন্দর আপু, don't miss this out. এটার প্রাইস হচ্ছে গিয়ে 800 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সো যারা একটা ব্ল্যাক হিজাব সবকিছুর সাথে পরার জন্য খুঁজছিলেন, আজকের এই হিজাবটা অবশ্যই অবশ্যই মিস করা যাবে না, ঠিক আছে? সো আজকের এই হিজাবটা একদম মিস করা যাবে না। সো যাদের লাগবে ইনশাল্লাহ একদম নিয়ে নিতে হবে। মাশাআল্লাহ, তোমাকে যা লাগছে আপু, হিজাবটা এত সুন্দর বলার বাইরে। এবং এরকম একটা হিজাব, মানে এরকম হিজাবগুলো না সত্যি যে আমার মতো যাদের প্রবলেম আছে, হ্যাঁ, ইমান নড়বড়ায় খালি, হ্যাঁ ইমান দুর্বল, ইমান খালি নড়বড় নড়বড় করে। কেন যে একবার মনে হয় যে আল্লাহ হিজাব পরলে সুন্দর লাগে, তখন মনে হয় করি, আবার মনে হয় যে আল্লাহ আজকে হেয়ারটা এত সুন্দর করে আছে, একটু ঢং মারি। হ্যাঁ, সো এই যে ইমান, ইমান যে আমাদের শক্ত না, ইমান যেখানে নড়বড় নড়বড় করে, সো এই নড়বড় নড়বড় ইমানের জন্য এই টাইপের সুন্দর সুন্দর হিজাব হলে কি হয়, ইমানটা শক্ত হয় না, যে না মাশাআল্লাহ দিলে কি সুন্দর লাগতেছে, হ্যাঁ পারবো, কি হচ্ছে। আচ্ছা আপু, আমি কালকের কোড 4 এর পাইনি, মেসেজ সিন করে। আচ্ছা যদি কালকে মিস করে থাকো, আরেকটা ল্যাভেন্ডার কালার আসছে আপু, আমি দেখাইতেই পারি না, ওটা আমি 1-2 দিনের মধ্যে দেখাই দেবো ইনশাল্লাহ। আপু মিরপুর শোরুমে পাবেন, ইয়েস মিরপুর শোরুমে চলে যাচ্ছে ইনশাল্লাহ। ধানমন্ডি শোরুমে কালকে চলে যাবে আপু, আজকে মাত্র এসছে তো। মিরপুর এবং ধানমন্ডিতে নতুন হিজাবগুলো কালকে আপনারা সব পেয়ে যাবেন, সিঙ্গেল কালার প্রিন্টের এরকম ব্ল্যাক হিজাব কালকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। বাট যারা শোরুমে যেতে পারবেন না তারা কি করবেন, তারা এখন ধুমসাপু অর্ডার করবেন, এটারও কিন্তু স্টক থাকা পর্যন্ত অর্ডার নেবো, স্টক শেষ অর্ডার শেষ। বাট এই মানে কি বলে হিজাবটা একদম মিস করা যাবে না, আমি হাইলি রিকমেন্ড করছি। আমি যদিও এখনো পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে সেই তৌফিক দেয় নাই যে আমি একদম বোরখা মানে পরি বা পরবো বা ক্যারি করছি এরকম, বাট আমি এই হিজাব আমার জন্য একটা রেখেছি। আমার কাছে যদি আমার হিজাব কালেকশন আমার অনেক আপু, আমার অনেক স্কার্ফ, অনেক হিজাব আমার কাছে ভালো লাগে। হ্যাঁ, আমি বলি আপনাদেরকে যে আমার ব্যাগের মধ্যে সবসময় একটা হিজাব থাকেই, দেখা যায় যে সিকিউরিটি পারপাসই হোক আর যেটাই হোক, আমি মুখ প্যাঁচাই ফেলি বাইরে থাকলে ম্যাক্সিমাম টাইম, অর্ডার করতে পারি না কেন। আচ্ছা ইয়া আল্লাহ, টুম্পা ইমানকে শক্ত করে দাও, আমিন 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 আমিন। আচ্ছা আপু নোট গোল্ডেন কালার আপু না, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আসছে, এটা আমি রিকোয়ারমেন্ট দিছি, এটা এত সুন্দর, এটা দেখার পর আমার কাছে মনে হয়েছে এটার আমি আরো যেটা বললেন বেস টাইপের কালার, হ্যাঁ একদম নুড টাইপের কালার, আরো একটা দুইটা কালারে এই হিজাবটা আমি ইন্ট্রোডিউস করতে চাই। আমার কাছে খুব ভালো লাগছে, এত সুন্দর, মানে ব্ল্যাকটা তো অদ্ভুত সুন্দর। এটা দেখার পর থেকে মনে হচ্ছে আমি একটা ব্ল্যাক বোরখা বা আবায়া কিনে আমি পরি, সত্যি আমার কাছে এত ভালো লাগতেছে হিজাবটা, মানে অদ্ভুত সুন্দর লাগতেছে, এত ভালো লাগতেছে, কেমন জানি একটা সুন্দর লাগতেছে, এটা পরার পর থেকে আমার কাছে ভালো লাগতেছে। সরি টুম্পা ফেরদৌস আপু, আমি সেই আইসক্রিম কালার দিল্লি বুটিক পাই না, কেন মিস করছো? আচ্ছা আবার আবার আসবে ইনশাল্লাহ, ওটা আরো অর্ডার করা আছে, আমি জানি ওটা এত সুন্দর, আমি ওটা লাইভ দেখানোর আগে স্টক দেখে আমি সেকেন্ড স্টকের জন্য অলরেডি আমি অর্ডার প্লেস করে দিচ্ছি। আসুক আপু, আমি ইনশাল্লাহ একটু সময় দাও, 8-10 দিন বা 2 সপ্তাহ হয়তো সময় লাগবে শিপমেন্ট নেমে যেতে, আমি অলরেডি বলে দিচ্ছি, চলে আসলে ইনশাল্লাহ দেখিয়ে দিব। হ্যাঁ আপু, হিজাবগুলোকে মাইগ্রেন ফ্রেন্ডলি আপু শোনেন, আমার মাইগ্রেন আছে and I had a very মানে I have actually not had, so I have a very bad migraine. আমি জানি আপু যে একটা কথা বলে না, যাদের মাইগ্রেন আছে তাদের শত্রুর দরকার হয় না, I completely agree with this. So আমি একজন মাইগ্রেন ভুক্তভোগী, আমার একবার মাইগ্রেনের ব্যথা উঠলে 3 দিনও যায় না ওষুধ না খেলে। সো আমি এরকম হিজাব আনবই না যেগুলো মাইগ্রেন ফ্রেন্ডলি না। আমি সবসময় ওরকম হিজাব আনি যেগুলো সুপার লাইট ওয়েট, মাথার মধ্যে রাখবেন কিচ্ছু বুঝতে পারবেন না, অফিস করেন, বাইরে যান। আর এগুলো তো আপু নর্মালি এই হিজাবগুলো একটু পার্টি ওয়্যার, তো আমি প্রেফার করবো যে আমি আরো যে পাতলাগুলো আনি সেগুলো আপনারা পরবেন অফিস টফিসে। বাট এটা আপু অনেক আরামদায়ক। আমি বললাম তো, এটা দেখা মাত্র এত সুন্দর, এত আরামদায়ক, তার সাথে আবার কি এত সুন্দর পার্টি পার্টি এবং ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক এত সুন্দর করে শাইন দিচ্ছে, মানে I love it. আমার কাছে এত ভালো লাগছে হিজাবটা। সো আমি সাদাবাহার সেট করতে করতে আমার কাছে মনে হলো যে আমি আগে হিজাবটা করে দিই। Please don't miss this out. আপনি হিজাব সারাক্ষণ ক্যারি করেন বা না করেন, বাট এরকম একটা স্কার্ফ আপনি আপনার কাছে রাখতে পারেন। সো এটা অনেক সময় অনেক সুন্দর করে আপনার অনেক কিছুর সাথে ক্যারি করতে পারবেন, দেখতেও সুন্দর লাগে। আপু মাশরু ড্রেসগুলোর জন্য ওয়েট করছেন, I am so sorry আপু, সাদাবাহার চলে আসছে, আমি মাশরু ড্রেসে লাইভ করতে আপু একটা দুইটা দিন আমার একটু সময় লাগবে আপু। হ্যাঁ, because প্রথম কথা আপু আমি মাশরু সেট করতে পারি নাই, পুরোটা সেট হয় নাই এখনো। আর তার মাঝখানে সাদাবাহার একটা স্টিচ কালেকশন চলে আসছে, এত সুন্দর সাদাবাহার, আমার কাছে মনে হচ্ছে মানে আমি না ভুলে গেছি সত্যি কথা বলতে। সাদাবাহার দেখার পর থেকে আমার না মাথার মধ্যে আর নাই, আমি খালি ভাবতেছিলাম আমার জন্য কি একটা লাইভ করার কথা, কি লাইভ করার কথা। হ্যাঁ, আমি ভাবতেছি আমার বুঝি রাং পাসান্দ করার, মানে আমার না মিলাইতেই পারতেছে না, এত এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে। সো তার মাঝখান থেকে যখন বস্তাগুলো সাদাবাহার বেরোচ্ছে, এত সুন্দর একটা স্টিচ কালেকশন আসছে আপু, অনেস্টলি বলতেছে আমার একদম মাশরু টুপিজের কথা মাথা থেকে চলে গেছে, নাহলে আমি হয়তো মাশরুটা মিলাই ফেলতাম। আচ্ছা, ইয়ে thank you sweetheart Tumpa Ferdous আপু, পেয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, পাকিস্তানি মেয়েদের মতো লাগছে হিজাব পরে তোমার ফেস। আচ্ছা, thank you so much আপু। বেবি পিঙ্ক বা প্যাস্টেল কালারের হিজাব আসছে, হ্যাঁ সিঙ্গেল কালার গুলো আসছে আপু, সিঙ্গেল কালার গুলো আসছে, বাট ওগুলো আপু আজকে আমরা বস্তাটা কাটতেই পারি নাই, শুধু কেটে এই পার্টি হিজাবটা বেরোয়েছে। এটা আমি অনেকদিন থেকে ওয়েট করছিলাম হাতে আসার। সো এটা এত সুন্দর, এত সুন্দর। সো আমার কাছে মনে হয়েছে ভাই দুনিয়া যে পাশে ইচ্ছা সেই পাশে যাক, এখন যদি আমি মানে কি বলে সাদাবাহারে লাইভ করতেও না পারি, তাও আমি মানে এই হিজাবটা লাইভ আমি করতেই চাই। এটা এত সুন্দর আপু, দেখেন মানে আমি অবসেসড হয়ে যাচ্ছি পুরো এই হিজাবটা নিয়ে। এত সুন্দর কেন একটা হিজাব, সিঙ্গেল একটা ব্ল্যাক কালারের হিজাব, how come একটা সিঙ্গেল ব্ল্যাক কালারের হিজাব এত সুন্দর হইতে পারে? মানে আমি সত্যি বলতেছি, আমি জাস্ট মুগ্ধ যে একটা হিজাব এত সুন্দর। আচ্ছা, সাদাবাহার দেখান আপু, আমি জাস্ট সেট করে নিই, আমার সেট হয় নাই, আমার আর 15 মিনিটের মতো লাগবে হয়তো বা। 15 মিনিটের মধ্যে সাদাবাহারটা সেট হয়ে গেলে আমি সাদাবাহার নিয়ে লাইভে আসছি একদম। এটা কি কটন? ইয়া, স্ল্যাব কটনের মধ্যে। এটা খুবই সুন্দর একটা, মানে আমি বললাম তো এত পরে মজা পাবেন, আপনার কাছে মনেই হবে না মাথার মধ্যে হেভি কিছু পরে আছেন, মানে এক্সট্রা কিছু পরে আছেন, কিছু মনে হবে না, কিচ্ছু না আপু। বেগুনি আসছে, সবই আসছে, আমি বলতে চাই নাই, আমি সত্যি বলতে চাই নাই, বাট আপনার পেট থেকে আমার সব কথা বের করে নেন। আচ্ছা, আছে কি হিজাবের লাইভ আপু? সিঙ্গেল কালার হিজাবটা দেখাই দিলাম, যেগুলো কালারফুল সিঙ্গেল কালারের গুলো, মানে কালারফুল না, মানে সিঙ্গেল শেডের যে হিজাবগুলো আছে সিঙ্গেল টোনের, সেগুলো বস্তা কালকে কাটবে, সেট হবে, তারপর হচ্ছে গিয়ে আমাদের লাইফ স্ক্যাজুয়াল হবে। হ্যাঁ, যে কতগুলো কালার আসছে, কি আসছে না আসছে, সবগুলো মিলিয়ে ইনশাল্লাহ। আচ্ছা, একটা কমেন্ট আমি নিব, একটা কমেন্ট আমি নিব। সুমি মায়া আপু, সেদিন আমাদের মনে হয় দুইটা মোডাল সিল্ক শাড়ি আপু নিছে, আমি যদি ভুল না করি। মোডাল সিল্ক আজরাক শাড়ি আজ হাতে পেয়েছি, বিশ্বাস করেন আপু, হাতে পেয়ে মনে মনে আপনাকে যে কতবার ধন্যবাদ জানিয়েছি বলার বাইরে। খুব সুন্দর আপু, thank you so much Sumi Maya আপু। এটা তো আপনি জাস্ট পার্সেলটা খুলেছেন, শাড়িটা দেখেছেন, আপনি আমাকে thanks দিয়েছেন আপু। ট্রাস্ট মি, ব্লাউজটা বানাই ফেলবেন, প্রথম কথা।
মানে এই সপ্তাহ, এক সপ্তাহ, 2 সপ্তাহের মধ্যে ব্লাউজটা বানায় ফেলবেন। The day you will wear this sari with the blouse piece, আপনি শাড়িটা গায়ে জড়ানোর পর থেকে, কোনো একটা দাওয়াতের জন্য বা কোনো ইভেন্টের জন্য তো পরবেন না, আমি বললাম তো বাসায় ঢুকা পর্যন্ত আপনি যতবার আয়নাতে দেখবেন বা যতবার আপনি আপনি কমপ্লিমেন্ট পাবেন, আপনি ততবার আমাকে thanks দিবেন, আমি বললাম। আর নিজের কাছে নিজেকে যে কি পরিমাণ সেদিন রূপবতী মনে হবে, আমি বললাম, আর কিছু বলবো না। So the day you will wear the sari, just mark my word, that day you will gonna have different experience, ইনশাল্লাহ। ওকে আপু, ক্রিম উইথ হোয়াইট বেস আপু আনবো আমি ইনশাল্লাহ। আমি এটাই বলছি যে আমার কাছে এটার মানে এটা টেক্সচার এবং এটার আউটলুক দেখে আমার কাছে মনে হইতেছে অ্যাটলিস্ট আমি এটা নুড কালারের মধ্যে অ্যাটলিস্ট একটা হলে আমি নুড কালারের মধ্যে এটা ইন্ট্রোডিউস করতে চাই। এটা এত সুন্দর, এত সুন্দর, হ্যাঁ, but black is mind blowing. আচ্ছা রায়ন আপু আছে করেন না আজকে, না কারো কাছে মানে পুরো সেট আপ রেডি হয় নাই তো, আপনি অর্ডারটা দিলেও কেউ অর্ডার রাখবে না। আপনাকে বলে আপু লাইভ হবে বা দেখেন, কারণ আপু অর্ডারের শিটই আমাদের রেডি হয় নাই। সো ওটা যে অর্ডার রাখবে, কোয়ান্টিটি কাউন্ট সবকিছু নিয়ে তো আপু করবে না। সো ওটা হচ্ছে কি ওরা মানে মনেও রাখতে পারবে না, এত প্রেশার বেড়ে গেছে আপু এখন না। মানে আগে দেখা যেত এক দুইটা ইনসিডেন্ট মাথা থাকছে, ওই আপু ওইটা চাইছিল, আচ্ছা আচ্ছা হ্যাঁ ফাইল রেডি করতেছে, ফট করে রেখে দিল অর্ডার। আপু আমাদের অবস্থা খুব, আমি আপু লাইভ করতেছি সারাদিন, প্রোডাক্ট আনতেছি, শিপমেন্টের ব্যবস্থা করতেছি, ব্যাংকে দৌড়াদৌড়ি করতেছি, রাতের বেলা আমি ইনবক্সে বসতেছি, তাহলে বুঝেন যে কি পরিমাণ ওয়ার্ক প্রেশার। হ্যাঁ, বাট আপনি আমাকে বলেন আপু, আমার মাথায় থাকবে ইনশাল্লাহ, রায়ান সুমাই আপু ইনশাল্লাহ, রায়ান সুমাইপুর বেগুনি, রায়ান সুমাইপুর বেগুনি, ঠিক আছে, আমার মাথায় ইনশাল্লাহ থাকবে। সো যদি পসিবল আমি লাইভের আগে আপনাকে নোটিফাই করে ফেলবো, অথবা ড্রেস দেখাতে গেলেও মনে হওয়ার কথা, সো সেক্ষেত্রে I will knock you up. হ্যাঁ আচ্ছা, so thank you so much, thank you so much. আমি তাহলে যাচ্ছি। হ্যাঁ, যাদের এটা লাগবে তারা সুন্দর করে এটার হচ্ছে অর্ডারটা প্লেস করে ফেলেন আপু, ইচ্ছা মতো অর্ডার প্লেস করেন, যতক্ষণ পর্যন্ত স্টক থাকবে আমাদের কাছে ততক্ষণ পর্যন্ত আমি ইনশাল্লাহ অর্ডার নিয়ে যাব। আর হচ্ছে কি কি বলতে চাইলাম, জাস্ট আমাকে 10-15 মিনিট সময় দেন, এর মধ্যে হচ্ছে আমি সাদাবাহারটা সেট হয়ে যাবে, আমি সাদাবাহারের লাইভে আসছি। সাদাবাহার খুবই সুন্দর, সাদাবাহার আসছে স্টিচ আপু, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আগের প্রাইসেই 6000 টাকা রেঞ্জে পেয়ে যাবেন আপু। এত সুন্দর একটা সাদা, এত কাজওয়ালা। আর এর আগের দিন একটা গোল্ডেন আপু, এর আগের দিনের সব কালারগুলো আসে নতুন ভলিউমে, অনেক সুন্দর, আমি বললাম তো খুবই সুন্দর। সো thank you. আমি হচ্ছে গিয়ে তাহলে যাই। হ্যাঁ, সবার যার হচ্ছে গিয়ে এই ব্ল্যাক হিজাবের জন্য যারা ওয়েট করছে, আচ্ছা এই হিজাবগুলো হচ্ছে 800 করে, যেহেতু পার্টি হিজাব এবং পুরোটার মধ্যে আপু সিকোয়েন্স করা, খুবই সুন্দর করে পুরোটার মধ্যে হচ্ছে সিকোয়েন্স না, সরি আমি ভুল বললাম, এটার মধ্যে হচ্ছে সারওয়াস্কি স্টোন করা। হ্যাঁ, সারওয়াস্কি স্টোনের কাজ করা, এটা কিন্তু মানে ইয়া না, সিকোয়েন্স না, সরি আমি যদি মনের ভুলে সিকোয়েন্স বলে থাকি, this is not sequence, so this is Swarovski work. হ্যাঁ, এটার মধ্যে সারওয়াস্কি স্টোন। হিজাবটা এত সুন্দর কেন, একটু আগে ফুল আমি প্যাঁচাই ছিলাম না, দেখেন খুব সুন্দর করে এরকম করে খুব স্টাইলিশ ওয়েতে যে এরকম করে প্যাঁচায় না ম্যাক্সিমাম যে ইরানিগুলো, তারপর হচ্ছে গিয়ে দুবাইতে যারা মিডল ইস্টের যারা থাকে তারা হিজাবের সাথে না এরকম করে খুব সুন্দর করে পেছনের দিকে এরকম করে দিয়ে দেয়, আর এরকম আমার কাছে খুব ভালো লাগে দেখতে, এত সুন্দর লাগে ওদেরকে। তো এই হিজাবটা এত সুন্দর লাগতেছে এভাবে, আমার কাছে খুবই ভালো লাগছে। একটু দুলটা আবার বের হয়ে থাকতে হবে। হ্যাঁ, সুন্দর সুন্দর দুলগুলো একটু বের হয়ে থাকতে হবে। মানে যাই হোক, এটাকে খুবই সুন্দর করে ক্যারি করা যায়। Look so damn good, so damn good. I am really impressed. এত সুন্দর হিজাবটা, এত সুন্দর, মানে everyone should have at least one of this hijab. আমি হাইলি রিকমেন্ড করছি। প্রাইস হচ্ছে 800, বেস্ট এভার পসিবল। হ্যাঁ, প্রাইজিং এ দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। হ্যালো হাবিবি, হ্যালো হাবিবি। আচ্ছা আপু, আমি কালকে বাসায় থাকবো। আপু আমারও কালকে দাওয়াত আছে, আমার কালকে একটা স্পেশাল ইভেন্ট আছে অফ my parent. So আব্বার কালকে একটা খুব বড় দিন, so I be very busy. আমার মনে হয় না কালকে I'm gonna do any live, so আমি সরাসরি লাইভে আসবো না, বাট একটা সারপ্রাইজ থাকতে পারে আপনাদের জন্য, একটা সারপ্রাইজ আছে। সো এটা ইনশাল্লাহ যদি কালকে একদম ফাইনাল হয়ে যায় যে ইয়েস ওটা চলে আসছে, তাহলেই আমি সারপ্রাইজটা দিব, নাহলে কালকে একটা দিন আমি হচ্ছে গিয়ে ব্রেক নিব। হ্যাঁ, সো কালকে আমার একটা ফ্যামিলি প্রোগ্রাম আছে। আর হচ্ছে গিয়ে কি বলতে চাইলাম বলো তো, কি বলতে চাইলাম? ও, কালকে একটা জিনিসের সারপ্রাইজ আছে, খুবই খুশি হয়ে যাবেন আপনারা, বাট ওটা আমার হাতে আসুক, আমি যদি 100% কনফার্ম হয় যে ইয়েস ওটা আমার একদম হাতে রেডি স্টক, তখন হচ্ছে কি আমি ইয়াটা দিব, মানে আপডেটটা দিব, আপনারা খুশি হয়ে যাবেন, বললাম তো। আপু আছে কি আরো ড্রেসের লাইভ? ইয়েস, সাদাবাহারের লাইভ হবে এখন। হ্যাঁ, তাহলে আমি যাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাআল্লাহ, দেখাবো সবার সাথে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই। আসতেছি কিন্তু।